নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখো, আমি যে মাছগুলো আজকে নিয়েছি সেই মাছগুলো কী মাছ তোমরা বলতে পারবে? এগুলো কিন্তু পমফ্রেটের মতো দেখতে, অবিকল পমফ্রেটের মতোই, কিন্তু এগুলো পমফ্রেট নয়, এগুলো হচ্ছে চাঁদা মাছ। এই মাছগুলো আমরা এই সমুদ্র সামুদ্রিকই মাছ এটা একটা। দেখো, এই মাছগুলো আমি কিন্তু কীভাবে রান্না করেছি তোমাদেরকে আমি সেটাই আজকে বলবো। আমরা সামুদ্রিক মাছ খেতে কিন্তু সবাই খুব ভালোবাসি, তাই তো? এখন দেখো, এই মাছটা আমরা তো ধরো <clears throat> ছোটোবেলা থেকেই আমরা গ্রামে বড় হয়েছি, সেখানে কিন্তু এই মাছ আমি আগে কোনো দিন দেখিনি, খাইও নি। তাই কীভাবে রান্না করতে হয় আমার সেটাও জানা নেই। তাই নিজের মতো একটা রেসিপি ভেবে আমি রান্নাটা করে ফেললাম। প্রথমে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম। তেলটা যেই গরম হলো তেমনি গরম হওয়ার সাথে সাথে আমি মাছগুলোকে দিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। তার আগে অবশ্যই কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি তোমাদের বলতে ভুলেই গেছি। দেখো, মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে আস্তে আস্তে আমি একটা কড়া থালার মধ্যে তুলে রাখলাম। দেখো, মাছগুলোর গায়ে কিন্তু আমি কেটে দিয়েছি। কেন বলো তো? কেটে দিয়েছি কারণ যাতে মশলাটা তার মধ্যে ঢুকে যেতে পারে। আমি একটু কিন্তু শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম। যে ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইয়ে একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি আর আদা রসুন একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেটা আদা রসুন ধনে জিরে চার রকমের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তার মধ্যে আবার আলাদা করে একটু টমেটোও পেস্ট করে রেখেছিলাম। এগুলো আস্তে আস্তে একের পর এক অ্যাড করে নাড়াচাড়া করতে থাকলাম। নাড়াচাড়া করার পর একটু মশলাটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি একটু ভালো করে ভাজার পরে একটু আমি জল অ্যাড করেছি। জলটা দেখো, জলটা যেই ফুটতে শুরু করবে তার মধ্যে আমি একটু হলুদ আর একটু ল নুন অ্যাড করব। তারপরে যখন দেখব জলটা ভালো ফুটছে, তার মধ্যে আমি মাছগুলোকে অ্যাড করব। মাছগুলোও ফুটতে শুরু করছে। আমি এবার একটা ঢাকা দিয়ে একটু নাড়ার পর আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, যাতে মাছগুলোর মধ্যে যখন মশলাটা ভালোভাবে ঢুকে গেছে, তারপরে যখন দেখলাম একটা সুন্দর কালারও চলে এসেছে, তার মধ্যে আমি ওপর থেকে নামানোর ঠিক কিছুক্ষণ আগে তার মধ্যে আমি একটু লেবুর রস অ্যাড করলাম। লেবুর রস দিলে দেখবে খেতে একটু বেশ ভালো হয়। রান্নাটা সুন্দর করার জন্য লেবুর রসটা দিলাম। তোমরা নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয়েছিল লেবুর রস দিলে ভালো লাগবে, তাই আমি লেবুর রসটা দিয়েছি। এরপর আমি একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে সুন্দরভাবে ফ্লেভারটা যাতে আসে ধনে পাতা, তার জন্য দিয়ে রেখেছি। কেমন রান্না হলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। নতুন রাঁধুনির রান্না যদি ভালো লাগে কমেন্ট করো।